কেমন আছো তুমি? টুকুস, একটা কথা বলো, সবাই শুনতে চায় তোমার কথা। তুমি যে খাবার খাও না সেটা বলো। টুকুস ইদানিং মুরগি একদমই খাচ্ছে না। টুকুসকে ধরে আমি পেতে দিতে চাই। টুকুসের উপর খুব মেজাজটা গরম হচ্ছে কারণ, কিন্তু আমার মেয়ে টুকুসকে খুব পছন্দ করে। এই যে খালি কথা বলে আমার মেয়ে, হ্যাঁ ডাকে টুকুসকে। টুকুসকে দেখবে মা, টুকুসকে দেখবে তুমি, দেখতে চাও? দাঁড়াও আ দাঁড়াও দাঁড়াও, এই যে টুকুস, টুকুস রানী, এই যে আমার মেয়ে টুকুসকে দেখতেছে, এই যে টুকুসের কাছে চলে যাচ্ছে, চলে যাচ্ছে টুকুসের কাছে। ধরো না, ধরো না বাবান, টুকুসকে ধরো না। হ্যাঁ এই যে টুকুসের কাছে চলে যাচ্ছে, ও টুকুসের লেজটা ধরবে যায়। এই যে এই যে এই যে, না না ধরো না, ব্যথা পাবে টুকুস, ব্যথা পাবে, তুমি ধরো না। এই টুকুসের লেজটা ধরার জন্য একবারে পাগল হয়ে যায়, ব্যথা পাবে বাবা, টুকুস ব্যথা পাবে, তুমি টুকুসকে ধরো না। আমার মেয়ে টুকুসকে এত লাইক করে, এত লাইক করে, মাশাআল্লাহ। আমি কল্পনা করি না যে আমার বাচ্চা এত লাইক করবে। এই যে টুকুসের লেজ ধরার জন্য পাগল হয়ে যাবে, আর টুকুস শুধু লেজ নাড়াবে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে টুকুস, টুকুস, টুকুস চলে গেল মামাম, চলে গেল। টুকুসটা খুবই দুন্তু করে। আজকে সারাদিন টুকুসের মাম্মি আসে নাই, কোথায় গিয়েছে জানি না আমি। ও হচ্ছে বাইরে বাইরে বেশি সময় থাকে। টুকুস মানি, বাচ্চা হলে বাসার যে কি অবস্থা হয় আল্লাহ। টুকুসকে না সময় দিতে পারি, শুধু সোহাইরাকে সময় দিতে হয় অল টাইম। আর এখন মুভ করা শিখেছে, সে খাট থেকে পড়ে যায় একটু খানিকের মধ্যে, খাট থেকে পড়ে যাওয়ার মতো হয়, ভয় কিছুই করতে পারি না। ইভেন টয়লেটে যাওয়ার সময় নাই আমার, কারণ সে এত দ্রুত মুভ করে। সামনে থাকলে এত দ্রুত মুভ করে না, যতটা না দ্রুত মুভ করে যখন। কি হয়েছে টুকুস? সোহাইরা একটু তোমাকে ধরলে কি এত সমস্যা হয় তোমার? এহ এহ সোহাইরা তোমাকে ভালোবাসে, তুমি বাইরে যাবে? এত দ্রুত মুভ করে আমার মেয়ে যখনই দেখে।